অনেক দিন ধরেই ভাবছি যে সংসারের জন্য কিছু জিনিসপত্র কেনা একদম অতীব জরুরি হয়ে গিয়েছে, কিন্তু তারপরও আসলে দেখা যায় সব জিনিস ভাবলেই তো আর সাথে সাথে করা যায় না। একটা জিনিস অনেক দিন ধরে ভেবে তারপরে চিন্তা করি যে এই জিনিসটা করলে কোথায় লাভ হবে, কোথায় ক্ষতি হবে, অনেক কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা গৃহিণীরা সংসারের জন্য যে কোনো জিনিস কেনাকাটা করি। অনেক চিন্তা ভাবনা করার পর অবশেষে চিন্তা করলাম যে না, এই জিনিসগুলো আমার সংসারের জন্য খুব বেশি দরকার, তো জিনিসগুলো কিনেই ফেললাম। কি কিনলাম না কিনলাম সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর এই তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়ের জন্য নাস্তা রেডি করে দিয়ে দিয়েছি। আর ইদানিং করে আয়াত রাত্রেবেলা একদমই ঘুমাতে চায় না, মানে প্রচুর বিরক্ত করে। তো এই কারণেই আমি হচ্ছে আপনাদের ভাইয়ের খাবারটা রাত্রেবেলায় রেডি করে রেখে দিয়েছিলাম। একটু ভাত ভেজে দিয়েছিলাম, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাতটা ভেজে দিলে ও বেশি পছন্দ করে আর কি। তো ভাত ভাজাই করে দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে ওদিক থেকে সকালবেলা আপনাদের ভাইয়া অলরেডি চলে গিয়েছে। আর এখন হচ্ছে আমরাও একটু নাস্তা করব। তো নাস্তা করার আগে চিন্তা করলাম যে এই তো গ্লাস জগ এগুলো তো প্রত্যেক দিনই ধুইতে হয়, কারণ আমার কেমন যেন একটা আনইজি লাগে না ধুলে, মনে হয় যেন যদি পোকা টোকা কিছু পড়ে আর কি। কারণ আমি প্রত্যেক দিন সকালবেলায় উঠেই আগে এই তো গ্লাস জগ এগুলো যা যা থাকে সেগুলো আগে পরিষ্কার করে নিই। আর এই তো ওদিক থেকে হচ্ছে আমার আয়াতের জন্য আমি খাবারটা বসিয়ে দিয়েছি। আয়াত কিন্তু এখনও ঘুমাচ্ছে, যেহেতু ওই যে রাত্রেবেলা করে মানে অনেক দেরিতে ঘুমায়, এ কারণে সকালে একটু দেরিতেই ঘুম থেকে ওঠে। তো চিন্তা করলাম যে ও ওঠার আগেই আমি খাবারটা রেডি করে রাখছি আর কি, তাহলে একদম ঠান্ডাও হয়ে যাবে।
ওর
আর যেহেতু ওই যে সারা রাত তো ও হচ্ছে ফর্মুলা মিল্ক খায় না মোটেও, তো সকালবেলা উঠেই দেখা যাবে যে খিদা লাগবে। আর যেহেতু একটু দেরিতেই ওঠে আর কি, এ কারণে একটু আগে ভাগে ওর খাবারটা রেডি করে রাখলাম। আর এরপর এই তো এখন আমি হচ্ছে একটু পানি খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা উঠে এটা এখন আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে, মানে এক গ্লাস পানি খেতেই হয় আমার, না হলে ভালো লাগে না। তো সে কারণেই আর কি। আর এটা তো শরীরের জন্য অনেকটা ভালো। তো এই তো পানি খেয়ে নিলাম। আর জানেন তো ইদানিং কি হয়েছে, আমি রাত্রে গতকাল রাতে একদমই ভুলে গিয়েছি। প্রায় এমন হচ্ছে যে আমি বাদাম ভিজানোর কথা ভুলে যাচ্ছি। তো বাদামটা ভেজানোও হচ্ছে না, আর আপনাদের ভাইয়াকেও দেওয়া হচ্ছে না, আমারও খাওয়া হচ্ছে না আর কি। আর এই তো এরপর এদিক থেকে আয়াতে সুজিটা রান্না করা হয়ে গিয়েছে। তো আজকে সুজির ভিতরে আর ডিম দিলাম না, অন্য অন্য দিন দেখা যায় যে ডিম দিয়ে করি, কখনো কলা দিই। আজকে একদম সিম্পলভাবেই শুধু একটু সুজির ভিতরে একটু হালকা একটু মিষ্টি যাতে হয়, এ কারণে সামান্য একটু চিনি দিয়েছিলাম।
দিয়ে ওর জন্য সুজিটা রান্না করে রেখে দিলাম। আর এরপর এদিক থেকে গতকালকে ওয়াশিং মেশিনে বেশ অনেকগুলো কাপড় চোপড়ই ধোয়া হয়েছিল, তো সেগুলো বাইরে থেকে তুলে এনেছিলাম বিকালবেলায়, তো কিন্তু আর হচ্ছে এই তো গোছানো হয়নি। আর এখন এই তো সেই কাপড় চোপড়গুলো নিয়ে একটু গুছিয়ে নিচ্ছি আর কি, কারণ ওয়াশিং মেশিনে যেহেতু প্রত্যেক দিন তো আর কাপড় চোপড় ধোয়া হয় না, দেখা যায় যে সপ্তাহের ভিতর হয়তো বা দুইবার কিংবা তিনবার এরকম ধোয়া হয়। তো সে কারণে বেশ অনেকগুলো কাপড় চোপড়ই জমা হয়ে থাকে। আর কাপড় চোপড়ও তো কম না, আমার, zisanের, আয়াতের, আমাদের সবার কাপড় চোপড়ই থাকে। এ কারণেই আর কি দেখা যায় যখন ধোয়া হয় তখনই তো ভাঁজ করতে গেলেও অনেক বেশি কষ্ট হয়ে যায় আর কি, এত কাপড় চোপড় একসাথে ভাঁজ করা। যাই হোক, কাপড় চোপড় ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি, যাতে যে যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা হাতের নাগালে পেয়ে যায়। এরপর এই তো এখন হচ্ছে একটু চা খাবো। আর চা খাওয়ার জন্য চাটা হচ্ছে আমি এই তো তৈরি করে নিয়ে এসেছি। তো দুই কাপ চা বানিয়েছি, মানে এক কাপ আমি খাবো আর এক কাপ হচ্ছে ওই যে ঘুম থেকে উঠলেই মানে zisanও এখন হচ্ছে চা খেতে চায়, তো ওর জন্য একটু রেখে দিয়েছি। যখন আবার স্কুল খুলে যাবে তখন তো আর আসলে এভাবে ও চা খাবে না, আর মানে খাওয়ার কোনো সুযোগও নাই। কারণ যেহেতু আমি এই তো চা বানাতে বানাতে প্রায় নয়টা দশটায় বেজে যায়, আর সকালবেলা ও তো অনেক ভোরে চলে যায়, তো এ কারণে দেখা যায় ওকে নাস্তায় দুধ কর্নফ্লেক্স দিয়ে দিই, কখনো রুটি বানালে রুটি দিয়ে দিই, তো তখন আর এই চা খাওয়ার ওর সুযোগ থাকে না। এ কারণেই আর আমিও খুব বেশি একটা বাধা দেই না। যাই হোক, এই তো তারপরে এখন চলে এসেছি হচ্ছে দুপুরের রান্না বান্না করব। দুপুরের রান্না বান্না তো করতেই হবে, না হলে খাবো কি বলেন তো। আর আজকে একদম দুইটা মুরগি বের করে নিয়েছি। আর এই মুরগিগুলো যে এত শক্ত, মানে কি বলবো, দেশি মুরগি আর কি, তো প্রচুর পরিমাণে শক্ত, তবে খেতে কিন্তু অনেক বেশি মজা। মানে কষ্ট করলে সে জিনিস যে মিষ্টি হয় এটাই হচ্ছে তার প্রমাণ। তো এই তো এটা হচ্ছে দুইটা মুরগি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম, তো বলছিল যে একটু ভুনা ভুনা খাবে আর কি, ঝোল খাবে না। তো এই কারণে চিন্তা করলাম যে দুইটা মুরগি একসাথে রান্না করে নিই, তাহলে দেখা যাবে কালকে পর্যন্ত একদম হয়ে যাবে। না হলে আবার একটা মুরগি যদি আমি ভুনা করতাম তাহলে আবার সন্ধ্যার সময় আমাকে কিছু একটা করতে হতো। তো আজকে আর কোনো রান্নাবান্না কিছু করব না, শুধু একটু চিকেন কষাই করব, মানে চিকেনটাকে ভুনা করব আর কি। আর এই মুরগি কাটতে গিয়ে আমার একদম নাজেহাল অবস্থা। তবে দেখা যায় সবসময় অধিকাংশ সময় আপনাদের ভাইয়া আর কি মুরগি কেটে দেয়, মুরগি মাছ। আর ইদানিং আর কি মানে আমি বলি যে থাক তোমার কেটে দিতে হবে না, আমি কেটে নিব। তো এ কারণে আর এখন দেখতেছি যে কথাটা বলে আমার একটু লসই হয়ে গিয়েছে, মানে অনেক বেশি কষ্ট হচ্ছিলো এই শক্ত মুরগিগুলো কাটতে। যাই হোক, তারপরও কেটে ফেলেছি আর কি। আসলে অনেকে অনেক কিছু পারে, আবার অনেকে অনেক কিছু পারে না। কারণ আমি যেহেতু এই তো বিয়ের পর থেকেই, মানে আপনাদের ভাইয়ের কাছ থেকে আসার পর থেকেই আর কি ওই আমাকে মুরগি মাছ এগুলো দেখা যায় কেটে দেয় আর কি।
আর এ কারণেই আর কি আমি অত ভালো একটা পারদর্শী না এইসব কাটাকাটিতে। যাই হোক, তারপরও এখন তো আর কি করছি আর কি, শিখতে তো হবেই তাই না। আর এই তো সে কারণেই আর কি আমিও করে নিচ্ছি, কারণ আমারও খুব বেশি খারাপ লাগে যে এই যে ওরও কষ্ট হয়ে যায়। কিন্তু ও অবশ্য এগুলো আমাকে হাসি মুখেই করে দেয়, মানে ওই বলে যে আমাকে দাও আমি কেটে দিচ্ছি, তোমাকে কাটতে হবে না। তো এই কারণেই আর কি। তারপরে যেহেতু আর কি সময় সুযোগ ছিল না, এ কারণে বললাম থাক তোমাকে কেটে দিতে হবে না, আমি না হয় মুরগিটা কেটে রাখবো। তবে বলেছিল আমাকে রাত্রেবেলায় ভিজিয়ে রাখার কথা, যে ভিজিয়ে রাখো, আমি হচ্ছে রাত্রেবেলা কেটে দিব, তুমি সকালে রান্না করে ফেলো। তো আমি বলেছি না থাক সমস্যা নেই, তুমি রেস্ট নাও, তোমাকে কাটতে হবে না, আমি কেটে ফেলবো আর কি। আর ভিডিওর অনেকটা দূর পর্যন্ত চলে এসেছি। এখন পর্যন্ত যেসব আপু ভাইয়েরা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরনো একটা কথা স্মরণ করিয়ে দিই, আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন আর এই পর্যন্ত দেখে এসেছেন, আশা করছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই তো ভিডিওর কোথায় কোন অংশটা আপনাদের ভালো লেগেছে চাইলেই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে এখন মুরগিটাকে খুব সুন্দরভাবে ভালো করে কচলে কচলে আর কি দুই তিনবার করে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আর আজকে ভিডিওতে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমি অনেক দিন ধরেই আর কি ভাবছিলাম আমার সংসারের জন্য এই জিনিসগুলো খুব বেশি দরকার হয়েছিল আর কি, কিন্তু ওই যে কিনবো কিনবো করে আর কেনা হয়ে উঠছিল না। আর আপনাদের ভাইয়াও বলছিল যে ওরও যেহেতু হলিডে দিয়ে দেবে, তো বলছিল আমার হলিডের সময় না হয় তোমাকে আর কি নিয়ে যাব, তো তুমি পছন্দ করে কিনে নিয়ে এসো। আর এই তো এখন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই যে কি জিনিসগুলো কিনেছিলাম। অবশ্যই কিন্তু আপনারা জানাবেন যে কেমন হয়েছে। এই তো আপনারা অনেকেই দেখেছেন যে আমি হচ্ছে যে মাংসটা, যে পাতিলটাতে আর কি মাংস রান্না করতাম, তো সেই পাতিলটা কিন্তু আমার অনেক অনেক পুরনো। তবে ওটাই রান্না করে আমি অনেক বেশি মজা পাই, মানে আমার খুব বেশি ভালো লাগে, একদম স্বাচ্ছন্দ্যের সাথে আমি রান্না করি ওই পাতিলটাতে, অনেক পুরনো অনেক। আর এই তো তারপরে হচ্ছে চিন্তা করলাম যে না, এখন একটা মাংস রান্না করার জন্য হাঁড়ি কিনতেই হয়। তো ওই যে মাংস রান্না করার জন্য একটা হাঁড়ি নিয়েছি। আর এদিক থেকে অনেক সময় দেখা যায় আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিই, আবার অনেক সময় দেখা যায় চুলাতেই বসাই। তো সে কারণে আমার একটা হাঁড়ি অনেক বেশি দরকার হয়ে পড়েছিল। আমার একটা হাঁড়ি ছিল, তবে সেই হাঁড়িটা যেহেতু অনেক দিন ধরে ইউজ করছি, মানে একটু কেমন যেন হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে বলা যায় আর কি। তো এই কারণেই আর কি কিনে নিলাম অবশেষে। আর একটা ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটা অবশ্য আমার অত বেশি কেনার ইচ্ছা ছিল না, কিন্তু তারপরও যেহেতু আর কি অফারে পেয়েছিলাম এ কারণেই নিয়ে নিয়েছি। আমরা মেয়েরা তো সংসারের এইসব জিনিসপত্র কিনতে অনেক বেশি পছন্দ করি, তাই না? মাঝে মাঝে তো আপনাদের ভাইয়াকে বলি, যখন তুমি আমাকে কোনো কিছু গিফট করবে তখন যদি এরকম হাঁড়ি পাতিল গিফট করো আমি অনেক বেশি খুশি হয়ে যাই। তো আপনাদের ভাইয়া অনেক বেশি হাসে আর কি তখন।
যাই হোক, এই তো হাঁড়ি পাতিলগুলো কিনে আমার খুব বেশি ভালো লাগছে আর কি। আর আজকে একদম নতুন হাঁড়ি পাতিলেই রান্না বান্না শুরু করবো আর কি। তো এই তো নতুন হাঁড়িতেই আজকে একদম চিকেন দিয়ে উদ্বোধন করলাম বলা যায়। তো চিকেনটাকে আমি হচ্ছে হাতে মাখিয়ে খুব সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু বেশ অনেকটা পরেই আর কি। তারপরে এই তো আমি এখন হচ্ছে বসিয়ে দিয়েছি চুলায়। আর একটু টমেটো কেটে নিয়েছিলাম, যেহেতু একদম ভুনা ভুনা করবো আর কি, তো এই কারণে টমেটো দিলে গ্রেভিটা একটু ঘন হবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। আর এ কারণেই আর কি এই তো মাখিয়ে একদম বসিয়ে দিয়েছি। আর আপনারা দেখে থাকবেন আমি অনেক সময় মানে বেশিরভাগ সময় আর কি মাংসটা হাতে মাখিয়ে বসাতেই বেশি পছন্দ করি। আর এই তো হাতে মাখিয়ে মাংস রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে মাংসটা আমি খুব সুন্দরভাবে আর কি কষিয়ে নিয়েছি। মাংসতে কি কি মশলা দিই সেগুলো তো আপনারা জানেনই, আর আমি অনেকবারই শেয়ার করেছি, এ কারণে আর নতুন করে কিছু বললাম না। তো এই তো মাংস আমার কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে। আমি কিন্তু প্রায় দুই তিনবার করে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এটা যেহেতু ওই যে শক্ত মুরগি, এটা কিন্তু আর কি মানে রান্না হতে একটু বেশি সময় লাগে, অনেক বেশি সময় লাগে আর কি। তো এ কারণে খুব ভালো করে নিভু নিভু জালেই আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর কি। আর এরপর হচ্ছে একটু ঝোলের পানি দিয়ে দেব। আর আজকে যেহেতু এই তো একটা পদই একটু মজা করে রান্না না করলে কীভাবে হয় বলেন, এই কারণে একটু তেল মশলা সব কিছু বেশি দিয়েই রান্না করে নিয়েছি। আর এরপর এই তো আমি একদম গোসল টোসল করে নামাজ আদায় করে চলে এসেছি হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। তো চিকেনটা কেমন হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আর এদিক থেকে গতকাল রাতে আপনাদের ভাইয়া হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করেছিল, তো সেটা ছিল, সেটা নিয়ে নিয়েছি, সেটা দিয়েই আর কি খাওয়া দাওয়া করে নিলাম। এদিক থেকে এখন চলে এসেছি হচ্ছে বিকালবেলা করে, এখন ওই ঘড়িতে বাজে পাঁচটা সাড়ে পাঁচটার মতো। তো আমি চিন্তা করলাম যে একটু পুডিং বানিয়ে রাখি, তাহলে দেখা যাবে যে ছেলেমেয়েরা আর কি খেতে পারবে, কারণ যেহেতু ছেলের স্কুল বন্ধ, বাসায় থাকে, আর এরকম বিকালে আমাকে কিছু না কিছু বানাতেই হয়। তবে আজকে বিকালে যেহেতু পুডিংটা বানিয়ে রেখেছিলাম, আর এটা ওদেরকে আর বিকালে দেইনি, কারণ ওরা হচ্ছে বলছিল যে লুডুস খাবে, তো বিকালে একটু লুডুস রান্না করেছিলাম। আর এখন হচ্ছে এই তো পুডিংটা বানিয়ে রাখছি, তার কারণ ছেলে প্রায় সময় বলে আম্মু ক্ষুধা লাগছে কি খাবো, এই কারণে কিছু না কিছু খাবার আমাকে বানিয়ে রাখতেই হয়। তো পুডিংয়ের জন্য আমি তিনটা ডিম দিয়ে দিলাম, আর আমি হচ্ছে সবসময় তিনটা ডিম দিয়েই পুডিংটা করে থাকি আর কি। আর এদিক থেকে হচ্ছে দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। আর তিনটা ডিম দিয়ে পুডিংটা করলে আমার কাছে একদম মনে হয় যেন পারফেক্ট হয় আর কি।
আর বেশ ভালো হয়। তো পরিমাণ মতো চিনিও দিয়ে দিয়েছি। ডিম আর চিনিটা একটু মিক্স করে নিলাম, মানে চিনিটা যাতে গলে যায়। তো চিনিটা গলে যাওয়ার পরে মোটামুটি একটু দিয়ে দিয়েছিলাম হচ্ছে এলাচের গুঁড়া। ভ্যানিলা এসেন্স অনেক সময় দেই আমি, কিন্তু আমার বাসায় আর কি ছিল না, এ কারণে একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম যাতে ডিমের আর কি গন্ধ না লাগে। আর এরপর এই তো এদিক থেকে আমি হচ্ছে ক্যারামেল করে নিয়েছি। আর তারপরে এই যে ডিম আর চিনি আর হচ্ছে দুধের যে মিশ্রণটা ছিল সেটা হচ্ছে এই তো পুডিংয়ের এই বক্সটাতে আমি দিয়ে দিলাম। এটাতেই আমি হচ্ছে পুডিং বানাই। আর আগেও একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এটা আমার আম্মু পাঠিয়েছে আর কি বাংলাদেশ থেকেই। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা এখন আমি হচ্ছে পুডিংটাকে মোল্ড আউট করব। তো আপনাদের সামনেই করছিলাম আর কি। আর পুডিংয়ের ভিতরটা তো আসলে দেখা যায় না যে কেমন হয়েছে না হয়েছে, এ কারণে যখনই আমি মোল্ড আউট করি খুব বেশি ভয় লাগে আমার, আর অনেক বেশি টেনশন কাজ করে আর কি। যাই হোক, এই তো এখন হচ্ছে পুডিংটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর আমি হচ্ছে এই তো খুব বেশি আর কি ক্যারামেলাইজড করি না, এ কারণে কালারটা একটু হালকা আসে, মানে একদম হালকাভাবেই করি যাতে পুড়ে না যায় আর কি। আর পুড়ে গেলে টেস্টটা একদমই ভালো আসে না। তো চলেন এখন হচ্ছে পুডিংটা কেটে দেখি। আর আমার ছেলে মেয়ে দুইজনই আমার পাশে দাঁড়িয়ে আছে পুডিং খাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।